হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যায়। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই যে কাজকর্মগুলো সেগুলো আমি শুরু করে দিয়েছি। তাই যে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে ফার্স্টে ঝাঁট দিয়ে নিচ্ছি ঘরদোরটা, আর তার আগে এঁটো বাসনগুলো কিন্তু বাইরে রেখে এসেছি, মানে কলের ধারে রেখে এসেছি, সেগুলো ধোয়া বাকি আছে, সেগুলো ধুয়ে নেবো পরে। আর ঘরের মধ্যে তো আপনারা জানেন যে সিলিন্ডার বালতিগুলো সব রাখা থাকে, তো সব কিছু বাইরে বার করে দিয়েছি। আর এখন ঘরটা কিন্তু ভালোভাবে ঝাঁট দিয়ে নিলাম। তারপরে আমি দোরটাকে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখানে একটা রসুন রাখা ছিল, সেটা না পড়ে গেছে, তো সেটাকে আবার তুলে রাখলাম। আর ঘরটা এবার ন্যাতা দিয়ে দেবো। আর আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি অন্য দিনের তুলনায়, না হলে আমি কিন্তু সাতটা সাড়ে সাতটার কমে উঠি না, যেহেতু এখন শীতকাল ঠান্ডা, তো সেই কারণে আর কি। তবে আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, তো উঠে আমি ভাবলাম না, মানে অনেকক্ষণ এমনি শুয়েছিলাম, তবে ভাবছি না উঠেই পড়ি, উঠে কাজগুলো করে নিই। তো তারপরে কাজ করতে গিয়ে দেখছি ভীষণ ঠান্ডা, আবার চাদরটাকে নিলাম। তো যাই হোক চলুন এখন ন্যাতাটা দিয়ে নিচ্ছি। তো ন্যাতা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু কলে যাব। ঘরদোরটা বেশ ভালোভাবে ন্যাতা দিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম উঠোনটাকে ঝাঁট দিয়ে নিই, কারণ উঠোনটা বেশ নোংরা হয়ে আছে। আর সকালবেলা বাসি উঠোন ঝাঁট দিই, তবে ভাবছিলাম বাসনটা ধুয়ে এনে ঝাঁট দেবো। তো এখন ভাবছি না, আগে ঝাঁটটা দিয়ে নিই, তারপরে বাসনটা ধোবো। তো চলুন উঠোনটাকে আমি ভালোভাবে ঝাঁট দিয়ে নিই। আর উঠোনটা ময়ল মানে ধুলোবালি থেকে বেশি পাতা পড়ে, যেহেতু পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছের সব পাতাগুলো মানে উঠোনে পড়ে, তো নোংরাটা একটু বেশিই হয়। তো যাই হোক দুবেলা উঠোন ঝাঁট দেওয়া হয়, তো বেশ পরিষ্কারও হয়ে যায়। আর শুকনো থাকলে ঝাঁট দিতে ভালো লাগে, তবে যখন জল কাদা হয় না তখন কিন্তু ঝাঁট দিতে একদম পারি না, আর তখন কিন্তু উঠোনটা একটু নোংরা লাগে। তো এখন যেহেতু শুকনো আছে এখন বেশ ভালো। তো যাই হোক আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার উঠোনটা ঝাঁট দেওয়াও হয়ে যাচ্ছে। তো চলুন উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপর কলে যাব। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এবার কলে এসে কিন্তু বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো অল্পই আছে, বেশি বাসন কিন্তু নেই। তো কিছু এঁটো বাসন ছিল, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো চলুন বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে ঘরে। ঘরে গিয়ে বাসনগুলো রেখে দিয়ে মানে বালতি নিয়ে আসবো, তারপরে গা ধুয়ে একবারে জল ফল নিয়ে যাবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার পরে কথা বলবো। তো চলুন বাসনগুলো এবার ধুয়ে নিই। তো ধুয়ে নিয়ে তারপরে কিন্তু বাসনগুলো আমি ঘরে রেখে আসবো, আর রেখে এসে তারপরে গা হাত ধোবো, জল নিয়ে যাব। তো চলুন আপনাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো তারপরে ঘরে এসে একটু চা করলাম। তো চা করে আমার শাশুড়িমাকে দিয়ে দিয়েছি। তারপরে আমি আমার গোপুসোনাদের কিন্তু ঘুম থেকে তোলার ব্যবস্থা করবো এবার। তো ওদেরকে ঘুম থেকে তুলে এই যে চা বিস্কুট খেতে দিয়েছি, তো যেন ওদের খাওয়া হয়ে যাক। আর এদিকে ঘরদোর একদম গুছিয়ে নিয়েছি, সকালবেলা বাসি বিছানা সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে আমার গোপুসোনারাও কিন্তু বসে আছে, আর গোপুসোনাদেরও বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এখন যেহেতু সাড়ে সাতটা মতন বাজে, অনেকটাই হাতে টাইম আছে, তো সেই কারণে আমি একটুখানি গোপুসোনাদের সঙ্গে বসেছি গল্প করার জন্য। তো একটুখানি গল্প করব আর ওদেরকে বই নিয়ে পড়াবো। তো এখন সাড়ে সাতটা মতন বাজে, তো নটার সময় করে রান্নার দিকে যাব, ওদেরকে চান করাবো। আর এখানে আপনাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু ভয়েসটা কেটে দিয়েছি কারণ একটু আওয়াজ হচ্ছিলো বাইরে, তো সেই কারণে আর কি। তো তারপরে আমরা বাইরে একটুখানি এসেছিলাম। তো এই যে এখানে দাঁড়িয়ে পড়েছি, মানে ট্রেন যেহেতু আসছে, আর এটা হচ্ছে লোকাল ট্রেন যাচ্ছে হাওড়ার মনে হয়, খুব একটা আমি জানি না, তো সেই কারণে এখানে দাঁড়িয়ে পড়েছে। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি, তো সেই কারণে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর আজকে না ভিডিওটা বেশি লম্বা করিনি, অনেকটাই ছোট ভিডিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।